আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো একটি ক্যাপসুল, হোমিওপ্যাথিক কোম্পানির একটি ব্যথানাশক ক্যাপসুলের কথা বলবো। আমাকে অনেকেই পর্যন্ত কথা বলছে যে ভাই, আমরা তো ব্যথার ওষুধ সারা বছর খাইতে হয়, কিন্তু এক মাস 15 দিন 20 দিন খাওয়ার পরে, ব্যথার ওষুধ খাওয়ার পরে পা ফুলে যায়, শরীরে পানি এসে যায়, এর জন্য কি ভালো কোনো ওষুধ নেই যে সারা জীবন খাইয়ে যেতে পারবো, কোনো পানি আসবে না বা সমস্যা হবে না, এরকম কোনো ওষুধের নাম নেই? আমি বলবো হ্যাঁ, অবশ্যই আছে। একটি ওষুধের নাম বলবো, সেটি হলো হোমিওপ্যাথিক একটা কোম্পানি ডিপলেট ফার্মা কফিয়া একটি রিম্যাক্স একটি ক্যাপসুল বার করছে। আপনারা দেখতে পারতেছেন এই রিম্যাক্স ক্যাপসুলটি। এই রিম্যাক্স ক্যাপসুলটি এটা একটি করে বড়ি দিনে 1 থেকে 2 বার খাইতে পারে। আশা করি বাত ব্যথা হোক বা যে কোনো ধরনের ব্যথা, গিরায় ব্যথা বা শরীরে যে কোনো প্রান্তে ব্যথা হোক না কেন, আশা করি ব্যথাটা ভালো হয়ে যাবে এবং শরীরে পানি আসবে না, পানি আসার কোনো সুযোগ নেই। এই রিম্যাক্স ক্যাপসুলটা একটি করে 1 থেকে 2 বার খাবারে আধা ঘন্টা পরে খাবে এবং আশা করি এই বড়িটা আপনারা সিলেকশন করতে পারেন এবং রাখতে পারেন। রিম্যাক্স আমি বিস্তারিত দিয়ে রাখবো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।